Hello everyone, welcome back to our channel SMS family. আজকে নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি শুধুমাত্র তোমাদের জন্য আর আমার জন্য। অনেকেই মনে করো যে আমি ভিডিও হয়তো কেন বানাই, পয়সা ইনকামের আশায় নাকি অন্য কোনো ব্যাপার, অন্য কিচ্ছু না। দেখো সেদিনকে যে আমরা গেলাম, এই জিনিসটা ভিডিও করে রেখেছি, একটা স্মৃতি, একটা মেমোরি, যেটা আমি এই যে আজকে দেখছি আমার মনে পড়ছে, ভালো লাগছে। আর না আমাদের মানে কি বলবো, হিউম্যানদের মেমোরিতে কয়জনের একদম ক্লিয়ারলি মনে থাকে যে এইগুলো এগুলো করেছি, তাই না? সবারই কিন্তু মানে ব্রেনের মেমোরি চিপ থেকে ডিলিট অটোমেটিকই হয়ে যায়, এক একটা দিন এরমভাবে মনে রাখা সম্ভব না, কিন্তু ভিডিও করে রাখলে সব কিছু মনে থাকে, আবার আমরা মানে দেখতে পাই পরে। তাই আমি মনে করি ভিডিও বানানোটা সম্পূর্ণটাই আমার নিজের জন্য, আর তার উপরে যদি তোমাদের ভালোবাসা পাই সেটা তো অবভিয়াসলি আমার উপরই পাওনা। আর কিছু সংখ্যক ভিউয়ার্স আছে আমার ভিডিওতে, খুবই কম সংখ্যক ভিউয়ার্স থাকে, আর খুবই কম সংখ্যক তার মধ্যে আমার ভিউয়ার্স আছে যারা শুধুমাত্র আমার লাইফে ইন্টারফেয়ার কী করে করবে তাই জন্য আমার ভিডিও দেখতে আসে না, তারা কোনোদিন লাইক করে না, কমেন্ট করে, শুধুমাত্র আমার ভিডিও দেখে আর পাঁচটা আমার পরিচিত লোকের সঙ্গে গসিপ করে। তো করো তারা, আমার কিচ্ছু যায় আসে না। তো চলে যাচ্ছি নেক্সট কথায়। তো আমরা গেছিলাম সেদিনকে একটা রেস্টুরেন্টে, সাডেন প্ল্যান করেছিল আমার হাজব্যান্ড, হঠাৎ করে বললো যে চলো একটু ঘুরে আসি। তো ঘুরে টুরে এসে একটা রেস্টুরেন্টে, আমি সেরকমভাবে এখন রেস্টুরেন্টে যাই না, খাই না, কিন্তু তবুও আমাকে জোর করলো। আর এমন কিছু খাইনি যদিও, একসাথে ঘোরা, একটুখানি টাইম স্পেন্ড করাটাই একটা উদ্দেশ্য ছিল। আর কি বলবো, খাওয়াটা একটু কি জাস্ট একটা জায়গায় একটু বসতে হয়, নাহলে তো আর কেউ রেস্টুরেন্টে না বসলে তো মানে খেলে তো আর বসতে দেবে না। আর মিষ্টু যেখানেই যায় সেখানেই ওর ভালোবাসার এত লোক পেয়ে যায়, সেটা মানে কি বলবো ভাষায় বলে বোঝানো যাবে না। ওর এত আনন্দ পায় আর লোকেও এত আনন্দ পায় যে সব কিছু মিলেমিশে একটা একাকার ব্যাপার হয়ে যায়, মানে সবাই ওকে দেখতে আসে। আর মিষ্টু তো কন্টিনিউয়াসলি লেজ নাড়িয়ে যায়, আমার মনে হয় তোর ব্যথা করে না লেজ। তো ও আজকাল খুব এনজয় করে বাইরে বেরালে। আগে একটু শান্ত হয়ে থাকতো, যারা তোমরা আগে ভিডিও দেখেছো তারা জানো মিষ্টু খুবই শান্তভাবে থাকতো, আর এখন খুব দুরন্তপনা করে বাইরে বেরালে। তোমাদের মধ্যে কেউ যদি আমার সাথে সত্যিকারের কমিউনিকেট করতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো যে এবার ভ্যালেন্টাইন্স ডেতে তোমাদের কি প্ল্যান ছিল, কি করলে, কোথায় গেলে, ইত্যাদি ইত্যাদি। তো আমরা কোথাও যাইনি, আমি তো বাড়িতেই ছিলাম। আর তারপরে দেখতে পাচ্ছ প্লেন আলু ভাজা মানে ফ্রেঞ্চ ফ্রাই, তো এইটা অর্ডার করেছিল আমার বর। তারপরে একটা ফিশ ফিঙ্গার অর্ডার করেছিল, একটা না, আমরা তিনজন ছিলাম আর এক প্লেটে চারটে থাকে, তো চারটে ফিশ ফিঙ্গার অর্ডার করেছিলাম। আর মাঝে মধ্যেই মিষ্টুকে দেখতে কেউ না কেউ কেউ না কেউ চলেই আসছিল। আর লাস্টে গিয়ে দেখবে যে মিষ্টুর সঙ্গে ওকে রাস্তার মধ্যে সেলফি নিচ্ছে। তো ভাবো ওর কি মানে <laughs> ফ্যান ফলোয়িং। আর এখানে আমার ভিডিওটা একটু ফানি লাগলে, যদিও ভিডিওটা আমি করেছি, যে ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি 3x-এ, খুব ফানি লাগে আমার এরমভাবে ভিডিও করতে, আমার বেশ ভালো লাগে। তো তোমাদের কেমন লাগে তোমরাও জানিও।
তারপরে এই
টুকটাক খাওয়া দাওয়ার পর আমরা না মানে আমার বরমশাই খায় চা, যেটা আমি একেবারেই খাইনি, কারণ রাত 10টার সময় চা খাওয়াটা, 10টা না 10:30টার সময় চা খাওয়াটা মোটেই মানে ঠিক না। আর যেখানে বলছিলাম যে লোকে এসে মিষ্টুর সাথে সেলফি নেয়, ভিডিও করে, তো সবাই খুব আনন্দ পায়, আর মিষ্টু অবভিয়াসলি ভীষণ আনন্দ পায়।
কি আর ও চাটবে, এই মিষ্টি ওরকম করে না।
তো সেই দিনটা খুব ভালোভাবেই আমাদের কাটে। তারপরে আমরা চলে আসি বাড়ি। আর মিষ্টু তো খুব হাঁপিয়ে গেছিলো বাড়িতে ঢুকে, দেখতে পাচ্ছ জিভটা বেরিয়ে আছে। আমি ওকে অনেকবার জল খাওয়ানোর চেষ্টা করেছি, কিন্তু ওর বোতলটা নিয়ে যাইনি বলে ঠিক করে খাওয়াতে পারিনি।
তো আমার
সমস্ত বন্ধুদের বলতে চাই আজকের মতন ভিডিওটা এখানেই, দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।